ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থাপনা এবং 50% মহিলাদের রিজার্ভেশন উনি যেটা করে গেছেন, ভারতীয় জনতা পার্টি ক্ষমতাসীন হওয়ার পর তার আসল উদ্দেশ্য, তার যে কর্মসূচি, তার যে বাস্তবায়নের যে রূপরেখা, সম্পূর্ণভাবে হতাশায় নিমজ্জিত করেছে। আজকে সারা দেশে পঞ্চায়েত একটা লুটপাটের ব্যবস্থাপনা হিসেবে দাঁড়িয়েছে। এই যে 70% ভারতীয় জনতা পার্টির প্রার্থী বদল করেছে, তার অন্যতম কারণ কি? ওনারা ভেবেছেন যে এদেরকে আবার পুনরায় টিকিট দিলে হয়তোবা জিতবেন না, কারণ এদেরকে কেন্দ্র করে প্রতিষ্ঠান বিরোধী একটা হাওয়া বইবে, কাজে নতুন চেহারা আনো, নতুনদের লুটপাট করার সুযোগ করে দাও। এই তত্ত্ব নিয়ে প্রায় 70% আসনে ভারতীয় জনতা পার্টি নতুন চেহারা এনে দাঁড় করিয়েছে। গত 5 বছর যদি আমরা উপনির্বাচনে নির্বাচিত পঞ্চায়েতগুলো ভেঙে জোর করে উপনির্বাচনের মাধ্যমে ওগুলো ছেড়েই দিলাম, গত 5 বছর যে নির্বাচিত সদস্যরা রয়েছেন, আপনাদের ব্যক্তিগত জীবন থেকে, তার অভিজ্ঞতা থেকে, অভিজ্ঞতার নিরিখে আমি জিজ্ঞেস করতে চাই আপনাদের কাছে, কি রাস্তাঘাট দারুণভাবে হয়েছে আপনাদের? পানীয় জলের কোনো সমস্যা নেই তো? এমজিএনরেগা তো 100 দিনের কাজ নিশ্চয়ই পান আপনারা। প্রত্যেকটি গ্রামে তো অন্তত স্বাস্থ্য ব্যবস্থা তো রয়েছে। আচ্ছা, ঠিক আছে, কৃষকরা তো উন্নত মানের বীজ, সার এগুলো তো বিএলডব্লিউ সেন্টার থেকে পান তো? তাহলে পঞ্চায়েতের কাজটা কি?
পঞ্চায়েতের কাজটা হচ্ছে বর্তমানে লুটপাট করে নিজের বাড়ি হাঁকাও। পঞ্চায়েতের কাজ হচ্ছে কে কতলা বাড়ি বানাতে পারবে, কায় কত নতুন গাড়ি কিনতে পারবে, গাড়িতে কায়দা করে বসে মানুষদের ধমকাবে, চমকাবে, ভয়ভীতি প্রদর্শন করবে এবং বলবে গণতন্ত্র বিরাজমান এই রাজ্যে। মোদী ক্ষমতাসীন হওয়ার পর একটা স্লোগান এসেছিল, সবাই মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইলে, কি? চৌকিদার অমুক, চৌকিদার অমুক, নামের আগে চৌকিদার। দেখছেন না আপনারা? মনে আছে তো? এত চৌকিদার থাকা সত্ত্বে কিভাবে লুটপাট করা সম্ভব? এটা সম্ভব তখনই যখন প্রধান চৌকিদার লুটপাটের মালিক যখন হয়, এক মিস্ত্রি যখন প্রধান চৌকিদার যখন লুটপাটের মূল মস্তিষ্ক হয়, তখন সমস্ত চৌকিদাররা চুরিতে ব্যস্ত থাকে। আজকে দেশের এই যে মানুষের যে অর্থনৈতিক যে দুরবস্থা, এই যে জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র মানুষের কেনার নাগালের বাইরে, হু হু করে মূল্য বৃদ্ধি হচ্ছে। কি স্বপ্ন দেখিয়েছিল? अच्छे दिन आएंगे। কখন বলেছিল अच्छे দিন? 400 থেকে 415 টাকা যখন গ্যাসের সিলিন্ডার ছিল, গ্যাস নিয়ে স্মৃতি ইরানি সহ সকলে আন্দোলন সংগঠিত করলো, बहुत हो गई महंगाई की मार, अब की बार भाजपा सरकार। 415 টাকা এখন মাগো গ্যাস কত দিয়ে কিনো গো? 1100, 1200, ক্যারিং টেরিং লই 1100-1200 নিচে তো না। যখন अच्छे दिन आएंगे কইছিল, তখন পেট্রোলের দাম ছিল 65 টাকা, 62 থেকে 65। ডিজেলের দাম ছিল 55 টাকা। এখন ডিজেল এবং পেট্রোল দুটোই প্রায় 100 ছুঁই ছুঁই। মায়েরা সর্ষের তেল কিন্তু ওই সময়ে যখন কংগ্রেস সরকার ছিল, তারা প্রতিশ্রুতি দিছিল যে এটা খারাপ দিন, আমরা अच्छे দিন আনুম। 72 টাকা লিটার সর্ষের তেল। এখন মাগো সর্ষের তেল কত দিয়ে কিনো?
মুসুরি ডাল 65 থেকে 70, খারাপ সময়ে কংগ্রেস জমানায়। এখন মাগো কত দিয়ে মুসুরি ডাল কিনো? মুগ ডাল 70 টাকা, এখন কত দিয়ে কিনো? প্রত্যেকটি জিনিসপত্রের দাম মানুষের নাগালের বাইরে। সমস্ত সামগ্রীর মধ্যে আমি ঘুম থেকে উঠি, উঠে কি করেন? Toothbrush loan, paste loan, দাঁত মাজেন না? এই টুথব্রাশের মধ্যে জিএসটি, টুথপেস্টের মধ্যে জিএসটি, কর। এরপরে কি করেন? চা খাইবেন, এবার গ্যাসে ধরাইলে জিএসটি, চা পাতার মধ্যে জিএসটি, চিনির মধ্যে জিএসটি, দুধের মধ্যে জিএসটি, কর। এরপরে কি করেন? সকালবেলা টিফিন, চিড়া, মুড়ি, দুধ, আটা, ময়দা, সব কিছুর মধ্যে জিএসটি। মানে জন্মালে একটা মা যখন হাসপাতালে শিশুর জন্ম দেয়, জিএসটি, শ্মশানে গেলে জিএসটি, মাথার থেকে জুতা অবধি, মাথার চুল পাইকে গেছে, একটু রং করুন, জিএসটি, চশমা পরুন, জিএসটি, পায়ের চপ্পল দিমু, জিএসটি, শাড়ি পরবেন, জিএসটি, শার্ট পরবেন, GST, under garments পরবেন, জিএসটি, মোবাইল কিনবেন, জিএসটি। এমন একটা দ্রব্য দেখান যেখানে নরেন্দ্র মোদী তার সরকার কর বসাইছে না, জিএসটি বসাইছে না। প্রত্যেকরে আপনাদের ইনডাইরেক্ট ট্যাক্স, গরিবতম গরিবতম মানুষ থিকা তারা টাকা, এই যে কর বয়া বয়া টাকা আদায় করতেছে, যেটা কংগ্রেস আমলে বয়াইছিল না। এদিকে ওই রাহুল গান্ধী কইছে, এটা জিএসটি না, এটা গব্বর সিং ট্যাক্স। গরিবদের চুষা চুষা মারণের হাতিয়ার জিএসটি। জীবনদায়ী ওষুধ, শিশুদের দুধ, সেরিল্যাক, হরলিক্স থেকে শুরু করে সব কিছুর মধ্যে tax, tax, tax. প্রত্যেকটি মানুষকে, গরিব থেকে গরিবতম লোকটির কাছ থেকে ট্যাক্স আদায় করছে। জানেন, আমরা একটা হিসেব কষেছিলাম কংগ্রেস দলের তরফ থেকে যে তিন চারজনের পরিবার, যদিও এখন তো খুব ছোট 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 পরিবার হইছে, যদি চারজনের পরিবার হয়, যদি আমরা ধরি মাসে আরো বেশি লাগে, আমি কমাই ধরি। 250 গ্রাম তেল লাগে, 250 গ্রাম হলুদ লাগে, 250 গ্রাম মরিচ লাগে, 250 গ্রাম ধন্যা লাগে। এই সমস্ত কিছু যদি আমরা হিসাব করি, চিরা, মুড়ি টুড়ি সমস্ত হিসাব করে দেখছি, প্রত্যেকটি মানুষ থেকে প্রত্যেক মাসে 5 থেকে 6 হাজার এই ট্যাক্স বয়া আপনাদের কাছ থেকে ট্যাক্স আদায় করতেছে। এটা আপনারা বুঝেন না, গরিব মানুষ তো এই অর্থনীতিটা বুঝেন না। সমস্ত কিছুর মধ্যে ট্যাক্স থেকে, আপনার থেকে টাকা, গরিব থেকে টাকা, সবার থেকে টাকা চুষতেছে। এইবার কি গরিব মানুষ তো, এবার নরেন্দ্র মোদী কয়, भाई और बहनों, मैं माताओं के लिए मैं 2000 पेंशन का व्यवस्था कर रहा हूं। भाई और बहनों, मैं 5 किलो चावल अनाज मुफ्त में रेशन से दे रहा हूं। কয় না? এটি তারা বিজেপি তারা কয়। এবার আপনার থেকে 5-6 হাজার টাকা ট্যাক্স নেয়, 2000 টাকা দেয়, সব বেড়ে না।